আজ একটি ভৌতিক প্যান্ডেল দেখাতে চলেছি, চলো দেখা যাক ভেতরে যেতে যেতে কি হয়। এই দেখো একটা ভূত, ভেতর দিকে যেতে চলেছি আমরা। এ ঝুলছে সব গাছে কঙ্কাল। এদিকে আবার বশীকরণ করছে দেখতে পাওয়া যাচ্ছে। চলো এগোচ্ছি আমরা আস্তে আস্তে। এদিকে একটি শিবলিঙ্গ ছিল। এবার আমরা ভেতর দিকে যাব, রাজবাড়ির দিকে। ওটাকে ভূত মহলও বলে। তো দেখাতে চলেছি, সবাই ক্যামেরা করছে। ভেতরের দিকে চলে এসেছি। এই দেখো উপরে, দেখো উপরে হাঁটা চলা করছে, দেখাই যাচ্ছে। এগোচ্ছে, দেখতেই পাওয়া যাচ্ছে। এবং আবার দেখবা রিটার্ন নিয়ে নেবে ওইদিকে। হ্যাঁ, এই দেখো চলে গেল। এটা প্যান্ডেলের কুয়ো, কুয়ো দিকে দিক দেখাচ্ছি। চলে গেল ভূতটা। এটা মহল। এবার আমরা এদিকে চলে যেতে থাকবো। আবার ভিতরে তো আরো ভয়ঙ্কর কিছু আছে। ভিতরে উঠতে চলেছি, এই মুহূর্তে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে দেখতে পাওয়া যাচ্ছে ভূতটাকে, দেখতে পাচ্ছ। সামনের দিকে এগোচ্ছি আমরা। এখানে দৈত্য ছিল। এখানে আর একটা দেখো, ভয় পেয়ে যাচ্ছে সবাই। ভিতরে গিয়েই বোঝা যাবে সবার অবস্থা কেমন হয়েছে। ভিতরে আমরা পৌঁছে গেছি। এখানে ঠাকুরের মূর্তি। এইটুকুনি আমাদের ব্লগ। দর্শন হওয়ার পর আমরা বেরিয়ে গেলাম এখান থেকে সবাই। প্যান্ডেলের ভিড় দিক থেকে। আবার পরে ভিডিওতে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ব্লগ ভিডিও দেখার জন্য।